নমস্কার, শুভ সকাল। এই দেখলাম যে দুবেলায় জল দিই গাছে, কালকে বিকালবেলা জল দিয়েছি, এখন দেখলাম গাছগুলো একদম শুকিয়ে গেছে। সে গাছগুলোকে জল দিয়ে আসলাম। এই গরমে গাছগুলোকে দুবেলা জল দিতে হবে। পাখিদের খেতে দিয়ে তারপরে পাখিগুলোকে জায়গা মতো রেখে দিলাম, মাছকে খেতে দিলাম। এখন ওই টুকিটাকি কাজগুলো সব সেরে নেবো। ফ্রিজে চিকেন আছে, চিকেনটা বার করব, ওটা বরফ হয়ে আছে। আর দেখি আজকে ভাবছি চিকেন আর পোলাও করব। এই হচ্ছে প্রচণ্ড রাগী, এ একা থাকবে, এ কারোর সাথে থাকতে চায় না। আর একে টাইমলি টাইমলি খেতে দিতে হবে। একদিনকে একটু খেতে দিতে দেরি হয়ে গেছিলো বলে বাবা, সে তো খাবার খাবে না, সে খাবারের পাশ দিয়ে ঘুরে যাচ্ছে, সে কিন্তু খাবার খাবেই না। পোলাও আর চিকেন খাবে বলেছে, তা চিকেনটা ফ্রিজের ভিতরে আছে, বার করে রাখি, রান্না করতে হবে, কেন এটা বরফ হয়ে আছে। এই যে গাছ লাগিয়েছিলাম, কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সে কুমড়ো গাছ তুলে ফেললাম আজকে, পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, তুলে নিলাম। এই যে আজকে আমি সকালে এটা খাবো, ভাত খাবো। আজকে আর আমি জলখাবার তৈরি করলাম না, কেননা ভাত অনেক ছিল ফ্রিজের ভিতরে, আমি সেটাকেই গরম করে খেয়ে নিই। আলুর দমও কালকের আর পুঁইশাকও তাই, এই দুটো জিনিস দিয়েই খেয়ে নিই, কেন ওষুধটা খেতে হবে, ওষুধ খেয়ে তা ভাত খেয়ে রান্না করতে হবে। আজকে তো আবার বলেছে চিকেন আর পোলাও খাবো। চিকেনটা তো জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন রান্না করব, খেয়ে নিয়ে রান্না করব। রান্না আমার হয়ে গেছে। এই চিকেন রান্না করেছি, কালকের সেই আলুর দম ছিল, সেই আলুর দমটাকে আমি একটু কড়াইতে গরম করেছি, একটু ঝোলটা শুকিয়ে গেছে। আর এই পোলাওটাও হয়ে গেছে।
পুকি ডিম পেড়েছে, কি সুন্দর তা দিচ্ছে, হাঁড়ির মধ্যে বসে আছে।
আমি একটা মশলা তৈরি করব, আমার বাবার কাছ থেকেই শিখেছি। আমার বাবাকে যেটা দেখতাম, এখানে আমলকি, বয়রা আর হর্তকি আছে। হর্তকি আর বয়রাটাকে রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখতাম, ভিজিয়ে রেখে তারপরে এই ছোটো ছোটো করে টুকরা করে কেটে রোদ্দুরে শুকাতে দিতাম। এটা যখন মচমচা হয়ে যেত মিক্সিতে গুঁড়ো করতাম। যেহেতু আমার কাছে আছে কিছুটা এই যে গুঁড়ো, সেই জন্য আমি এটা এখনও শুকাইনি বলে আমি আর কালকে হয়তো রোদ্দুরে দেবো, দিলে হয়তো শুকিয়ে যাবে, তখন গুঁড়ো করে রাখবো। এখানে গুঁড়ো করা আছে আমলকি, হর্তকি আর বয়রা। আর এখানে জোয়ান আছে, জোয়ানটাকেও আমি ভালো করে ধুয়ে পাতিলেবুর রস আর বিট লবণ দিয়ে এরকম শুকিয়ে নিয়েছে, জোয়ানটা শুকিয়ে গেছে। এখন এটাকে মিক্সিতে গুঁড়ো করব। এখানে 200 গ্রাম জোয়ান আছে, আর এই 3 চামচের মতো এটা মিশিয়ে কৌটা ভরে রাখবো। আর ভাত খাওয়ার পরে খেলে মানে এটা খুব ভালো হজম হয়। সে বাবাকে দেখেছি, সেটা দেখেও আমি এখন এটাও আমি তৈরি করি। এই মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এখন কৌটাতে ভরে রাখবো। আর এটা খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। আমার বাবাকে দেখতাম তৈরি করতো এটা, সেটা এখন আমিই তৈরি করি। বাবা অবশ্য নেই, অনেক।